কলকাতা আস্ত একটা বিভিন্ন ধরনের খাবারের ভাণ্ডার, আর অফিস পাড়া ডালহৌসি চত্বর তার মধ্যে অন্যতম। আর আমার কাছে তো সেরা, কারণ পকেট বাঁচিয়ে দারুণ দারুণ সব খাবার এখানে পাওয়া যায়। আর সেই কলেজ আমল থেকেই কম পয়সায় বিভিন্ন খাওয়া দাওয়ার সন্ধানে প্রায়শই ঢু মারা চলতো। আর আজ সেই অফিস পাড়া ডালহৌসি রাইটার্স এইসব অঞ্চলের বেশ কিছু খাওয়া দাওয়া চেখে দেখব আবার, আর আপনাদেরকেও দেখাবো। তবে চলুন নেমে পড়ি এবার। নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং থেকে বিবাদী বাগের দিকে প্রথমেই একটা দারুণ ব্রেকফাস্ট পয়েন্টের কথা বলি। যদিও আমার পৌঁছতে দুপুর হয়ে গেছিল, সকালের দিকে এই দোকানে দারুণ ভিড় থাকে। মেনু কার্ড চাইতেই বলল দোকানে যারা খাবার সার্ভ করে তারাই নাকি আসতো একটা মেনু কার্ড। বললাম তাহলে বলেই ফেলো।
স্যান্ডউইচ, কলা কচুরি, বান মাস্কা, বড়া পাও, ইডলি, ধোসা।
আর স্যান্ডউইচ কত করে?
স্যান্ডউইচ 70 টাকা।
আর বান মাস্কা?
বান মাস্কা 60 টাকা।
60 টাকা। আর চায়ের কি ভ্যারাইটি আছে?
চা নর্মাল চা 40, কেশর চা 70, মালাই টোস্ট 50, বাটার টোস্ট 40।
আর রেগুলারের চা, ছোটো চা?
এগুলো 20 টাকা।
20 টাকা।
মেনু শুনে অর্ডার করে দিলাম মালাই টোস্ট, দাম পড়ল 50 টাকা। আর এটা এনাদের এখানকার বেশ বিখ্যাত এবং জনপ্রিয়। সেকা পাউরুটির ওপর মোষের দুধের দারুণ ঠিক একটা দুধের স্বর, আর তার ওপর হালকা একটু চিনি স্প্রেড করে চলে এলো হাতে। কামড় দিতেই বুঝলাম স্বাদ তো দারুণ, তবে আমার গোঁফ থাকলে গোঁফে মালাইটা নিঘাত আটকে যেত। বেশ মোটা, দারুণ খেতে। তারপর একটা ছোট রেগুলারের চা নিলাম, দাম পড়লো 20 টাকা। তবে এখানে চায়ের কিন্তু আরও বিভিন্ন ভ্যারাইটি আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। ছোট চাটাও কিন্তু বেশ ভালো লাগলো। আর এটা বিবাদী বাগে, আর এই দোকানের নাম কোনা তুকান। এর পরের গন্তব্য আমার এসপ্ল্যানেড। সেদিকে যাত্রা শুরু করলাম। আর রাইটার্সের দিক দিয়ে যেতে গিয়ে চোখে পড়লো এক জেঠু মিষ্টির পসরা নিয়ে বেশ সুন্দর করে বসে রয়েছে। জানতে চাইলাম মিষ্টিগুলো কোথাকার।
কি মিষ্টি দাদু এগুলো বললে?
Butter roll.
Butter roll কোথা থেকে আছে? চন্দননগর।
হ্যাঁ,
আর দাম কত এগুলোর?
30 টাকা।
30 টাকা। আর তোমার এই ছোট রসগোল্লা পান্তুয়া?
এগুলো 7 টাকা।
7 টাকা।
7।
7। আর এই সামনেরগুলো?
10 টাকা।
আর এটা দুধ পুলি?
হ্যাঁ, 20 টাকা।
এটা কত করে? 20 টাকা। এগুলো সবই চন্দননগর নাকি?
হ্যাঁ।
সব চন্দননগর। তো দাও দেখি এই একটা টেস্ট করি।
আমার বাড়িও যদিও চন্দননগরে, এখানকার মিষ্টির স্বাদ সম্পর্কে আমার যথেষ্ট আইডিয়া আছে, তাই একটা চেনা মিষ্টি দেখে অর্ডার করে দিলাম। মিষ্টিটা বাটার রোল, যেটা নাকি চন্দননগর থেকে দিয়ে যায়। এছাড়া এখানে আরও অনেক ধরনের মিষ্টি রয়েছে। 7 টাকা থেকে মিষ্টির দাম শুরু। আর এই বাটার রোলটা আমি চন্দননগরেও ট্রাই করেছিলাম, বিশেষ করে সূর্যমোদকে এটা পাওয়া যায়। দাম নিল 30 টাকা এখানে।
খেয়ে বুঝলুম মোটের ওপর ভালো, চন্দননগরের স্ট্যান্ডার্ডের না হলেও মোটের ওপর ভালো। মানে কলকাতার মানুষজন এই দামে এখানে এলে দারুণ মিষ্টি পেয়ে যাবে। তবে 7 টাকার দামের যে রসগোল্লা ট্রাই করেছিলাম সেটা হতাশ হয়েছি, কারণ বেশিরভাগ অংশটাই সুজির, মুখে দিতেই বোঝা গেল। বাকি আরও যে মিষ্টিগুলো রয়েছে সেখান থেকে ট্রাই করে বুঝলাম মোটের ওপর ভালো। তোমরা এইসব জায়গায় এলে মিষ্টিগুলো ট্রাই করতে পারো, কলকাতার দামের থেকে এখানে সস্তায় পড়বে। এরপর দুপুরের পেট পুজো করবার পালা। চলে গেলাম সোজা ডেকার্স লেন। জায়গাটা আনহাইজেনিক, তবে সস্তায় খাবার দাবার পাওয়া যায়। বহু মানুষের মন এবং পকেট বাঁচিয়ে খাওয়া দাওয়া এখান থেকে কিন্তু বেশ ভালোভাবেই হয়। তাই এটা একটা বেশ ভালো ডেস্টিনেশন খাওয়া দাওয়ার জন্য। জয়মা তারা অরুণদার দোকানে বেশ ভারী ভিড়, চিত্তবাবুও বেশ ভিড়। তাই এই সব পাশ কাটিয়ে চলে গেলাম তার পরের দোকান ক্লাসিক ফাস্ট ফুড সেন্টারে। মেনু কার্ড বেশ লম্বা চওড়া না হলেও খারাপ নেই, বেশ কয়েকটা কম্বো রয়েছে, দেখে ইন্টারেস্টিং মনে হলো। মেনু কার্ডটা দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর কম্বোতে ট্রাই করে নিলাম চিকেন ভর্তার সঙ্গে মশলা কুলচা, 2 পিস মশলা কুলচা, চিকেন ভর্তা, সঙ্গে রয়েছে ধনে পাতার চাটনি আর অল্প করে শসা পেঁয়াজ। তো এই সব মিলিয়ে থালাটা হাতে চলে এলো। দাম পড়লো 100 টাকা। মশলা কুলচার ভেতরে বেশ ভালো পরিমাণে মশলা, বেদানা থাকে সাধারণত, তবে এখানে ভেতরে পেলাম কিশমিশ। যেহেতু বেদানা সবসময় অ্যাভেলেবেল নয়, তাই মশলা কুলচাটা বেশ সফট আর এই চিকেন ভর্তা দিয়ে বেশ টেস্ট করতে দারুণ লাগলো। তবে এখানে চিকেন ভর্তার মধ্যে হাফ ডিমও পাবে, আর ডিমের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা তো রয়েছে। আর ভর্তার এই ক্রিমি ফ্লেভার বা ক্রিমি টেক্সচারটা এই কুলচার সঙ্গে কিন্তু বেশ ভালো লাগলো। তাই তোমরা এইদিকে এলে, এই ডেকার্স লেনে এলে ক্লাসিক ফাস্টফুড সেন্টার থেকে এটাও কিন্তু ট্রাই করতে পারো। এছাড়াও আদার্স কম্বো রয়েছে, সেগুলোও ট্রাই করতে পারো। তবে বেশ খেতে ভালো লাগলো। কলকাতার একটা ছোট্ট ফুড ট্যুর তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর জায়গাগুলোতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা এর মধ্যে কোন কোন জায়গাগুলো আগে ট্রাই করেছো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।